বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ফের জার ভর্তি বোমা উদ্ধার হলো রেজিনগরে। মঙ্গলবার সকালে রেজিনগর থানার একডালা গ্রামে একটি পুকুরের ধার থেকে এক জার ভর্তি তাজা বোমা উদ্ধার করল রেজিনগর থানার পুলিশ। এই জারে 15টি সকেট বোমা ছিল বলে জানা যায়। বোম স্কোয়াড টিমকে খবর দেওয়া হলে এসে সেই বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। গ্রামে বোমা পাওয়ার ঘটনায় আতঙ্কে ভুগছে গ্রামবাসী। তবে কে বা কারা বোমাগুলি মজুত করে রেখেছিল তা তদন্ত শুরু করে দেখছে রেজিনগর থানার পুলিশ।
এবার কে বা কারা রেখেছে আমরা সঠিক দেখিনি। তবে আমাদের একটা ছোট্ট গ্রাম, হিন্দু ঘোষের গ্রাম। তা আমাদের ছেলে মেয়েরা সব পুকুরে যায় বা গরু বাছুরও আমাদের চড়ে। তা এখানে এরকমভাবে কী কারণে যে রেখে গেছে সেটাও আমরা বলতে পারছি না। রাত্রির আঁধারি পাউরিতে তারা রেখেছে। আমরা তো আতঙ্কে আছি। কাল থেকে সিরাজবাবু, রেজিনগর থানার যে মেজবাবু সিরাজবাবু এসে আমাকে জিজ্ঞাসা করে যে আপনি বড়োবাবুকে ফোন করেছিলেন? তা আমি বললাম, না স্যার, আমি তো ফোন করিনি। তা বলছি যা হোক কেউ করেছে। তারপরে উনি মানে গাড়িটা আমাদের ওই দক্ষিণ পাড়ার মন্দিরের সামনে লাগিয়ে উনি পুষ্করিণীতে যায়। আর ওনাকে আমি জিজ্ঞাসাও করিনি যে কেন স্যার। তা উনি এসে পুষ্করিণী এসে মানে দেখেছে যে বোমের একটা জার। তারপরে আর আমি ওকে কোনো জিজ্ঞাসাবাদও করিনি উনি। আর মানে আমাদের বাড়ির পশ্চিম সাইডে একটা পুষ্করিণী আছে, সেই পুষ্করিণীর নিচে মানে রেখে গিয়েছে। তা কী কারণে রেখেছে সেটাও আমরা জানি না। আমাদের ছেলেরা সব দুধের ব্যবসা ফ্যাবসা করে, তারা সব দুধ মুধ ছানা ফেনা নিয়ে গেছে, তারাও শুনে ফেললো, দিয়ে তারা আতঙ্কে মরছে।
ভয়ে আতঙ্কে।
রেখেছে তা কি করে বলবো বলেন? হ্যাঁ, পুকুর আমাদের তিন শরিকের পুকুর। এবার তিন শরিকের মধ্যে ধরেন এক শরিক অর্ধেকটা বিচেছে আর অর্ধেকটা একজনের আছে।
হ্যাঁ, সেইটা ওরা সবাই মিলিয়ে কিনেছে, এই পাঁচ ছ জনায় পাঁচ ছ ঘরে কিনেছে। পুকুর নিয়ে তো আজ এক বছর থেকে অশান্তি। ধরেন অনেক দিনকার ঘটনা, আজ সম্পত্তিটা আজ বোধ হয় 100 বিঘের ওপর থেকে পড়ে আছে। হ্যাঁ, তা আমাদেরকে সেই যারা ধরেন 1 টাকার ভেতরে 4 আনা কিনেছে, তারা আমাদেরকে আবাদ করতে দিচ্ছে না। তাইলে এবার ধরেন আমাদের 12 আনা আছে, আবার 8 শরিকের আছে। এই পুকুরটা এরিয়া, এটা 5 বিঘের এরিয়া। হ্যাঁ, তা ধরেন পড়ে আছে, তাইলে সেই এক বছর থেকে মামলা মোকদ্দমা কেস সবই হলো। হ্যাঁ, দিয়ে ওপর থেকে বললো যে না, এবার পুকুর কাটেন গা।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।